হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখাবো একটি বিদেশি লাইটের সমস্যা। তো এটার সমস্যা হচ্ছে যে দেখুন, এটা কিন্তু জ্বলছে না। এটা চার্জে ঢুকালে জ্বলে, কিন্তু চার্জ থেকে খুললে আর জ্বলে না। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে একটি কথা বলবো, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল করে দিবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আমরা সবার আগে মিটার দিয়ে এই ব্যাটারিটির ভোল্টেজটিকে মেপে নিব যে ব্যাটারিটি ঠিক আছে কিনা। হ্যাঁ, ব্যাটারিটি একদম ঠিক আছে, ব্যাটারিটির কোনো সমস্যা নেই। তো আমাদের সমস্যা হচ্ছে এই যে টর্চ লাইটটিতেই। তো এই লাইটটির আমরা এটিকে খুলে নিব। এই লাইটটির ভিতরে একটি মাদারবোর্ড আছে, তো সেই মাদারবোর্ডটিকে আমরা বের করে দেখব যে আসলে কি সমস্যা। তো সবার আগে এটাকে আমরা খুলে নিব। হ্যাঁ, তো আমরা এটাকে খুলে নিচ্ছি। আর ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, তাহলে অনেক কিছুই হয়তো শিখতে পারবেন না। তাহলে চলুন এটাকে খুলে নেই। এভাবে হালকা করে ধাক্কা দিয়ে এটাকে খুলে নেবেন। ব্যাস, খোলার পরে এটাকেও খুলে নেবেন। এবার বোর্ডটিকে বের করে নিব। নেওয়ার পরে এবার আমরা মিটার দিয়ে এটাকে মেপে দেখব যে আসলে কি সমস্যা। তো আমরা এটাকে ওমসে সিলেক্ট করে নিই। হ্যাঁ, আমাদের ওমসে সিলেক্ট করা হয়ে গিয়েছে। তো এই যে দেখুন, হ্যাঁ ঠিক আছে। তো আমরা এবার এটাকে এখানে না, এখানে মাপতে হবে, যেহেতু আমাদের সুইচ অফ সেখানে পাবে না। এই দেখুন, এখানে কিন্তু ওমস আপ ডাউন করছে।
কেন আপনি করতে আছে, এই যে দেখুন এটা কিন্তু নড়ছে, এটার ঝালাইটা ফেটে গিয়েছে, সেই জন্য এটা এরকম নড়ছে। আর সেই জন্যই হয়তো এটা ওরকমের মানে জ্বলছে না ব্যাটারি কানেকশনের জন্য। তো আমরা এটাকে ঝালাই দিয়ে নিব। হ্যাঁ, মিটারটা আমরা সাইডে রেখে দিব। এবার আমরা এটাকে ঝালাই করে নিব। আমরা এটাকে সুন্দর করে ঝালাই করে নিব। তো ঝালাই করে নেওয়ার পরে এই দেখুন পুরো শক্ত হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে আবার সুন্দর করে আমরা ফিটিং করে নিব। তো ফিটিং করার পরে দেখব যে আসলে কেমন হয়েছে, এটা কি আসলে কি জ্বলছে না কি জ্বলছে না। তো আমরা সুন্দরভাবে এটাকে ফিটিং করে নিব। সুন্দরভাবে ফিটিং করে নিতে হবে। আপনারা নিজেরাই এটা রিপেয়ার করে নিতে পারবেন। আর আপনাদের যদি অন্য কিছু জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।